কাদম্বিনী হত্যার প্রতিবাদ অব্যাহত, দাঁতে দাঁত চেপে লড়াই চলছে, প্রতিবাদ চলছে। কর্মবিরতির মাঝে এবার হেলথ ক্লিনিক, হেলথ ক্লিনিক পরিষেবা মূলত জুনিয়র চিকিৎসকদের। ধর্মতলা, এনআরএস, কুমোরটুলিতে সকাল থেকে চলছে হেলথ ক্লিনিক। মূলত সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত হেলথ ক্লিনিক খুলেছে যারা চিকিৎসকরা। প্রত্যেকটা জায়গার ছবি আগে আপনাদের দেখানোর চেষ্টা করি। যে যে জায়গা ধর্মতলার ছবি শুরুতে দেখানোর চেষ্টা করব, যেখানে সকালেও দেখালাম যে দশটা থেকে ক্যাম্প শুরু হচ্ছে হেলথ ক্লিনিক। মূলত জুনিয়র চিকিৎসকরা তারাই পরিষেবা দিচ্ছেন, বিনামূল্যে ওষুধ পরিষেবাও তারা তুলে ধরছেন ধর্মতলার পর। এরপর রানুছায়া মঞ্চ দিকে নজর রাখবো, সেখানেও হেলথ ক্লিনিক তোলা হচ্ছে। রানুছায়া মঞ্চে জুনিয়র চিকিৎসকরা সেখানে আবার একটি ক্লিনিক খুলেছেন, এখানেও দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত চার ঘন্টা পরিষেবা দিচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। এরপর দেখাবো এনআরএস হাসপাতাল চত্বর, অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রচুর রোগী, সাধারণ মানুষ তারা ভিড় জমিয়েছেন। এনআরএস, ধর্মতলা, রানুছায়া মঞ্চ প্রত্যেকটি জায়গায়, কুমোরটুলি প্রত্যেকটি জায়গায় মূলত জুনিয়র চিকিৎসকরা তারা ইতিমধ্যে ক্যাম্প করছেন। হেলথ ক্লিনিক খোলা হয়েছে গতকাল থেকে, এই হেলথ ক্লিনিক স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে। এরপর কুমোরটুলির ছবি দেখাবো আপনাদের। প্রত্যেকটা জায়গায় শহরের বিভিন্ন প্রান্তে মূলত এই হেলথ ক্লিনিক স্বাস্থ্য ক্যাম্প খোলা হচ্ছে, সেখানে বিনামূল্যে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, ওষুধ পরিষেবা দেওয়া হচ্ছে। দাঁতে দাঁত চেপে একদিকে কাদম্বিনী বিচারের দাবিতে শক্ত হচ্ছে চোয়াল, প্রতিবাদের চোয়াল শক্ত হচ্ছে, সঙ্গে চলছে কর্মবিরতি, কিন্তু তার মাঝেও হেলথ ক্লিনিক। প্রচুর জুনিয়র চিকিৎসকরা তারা মূলত এই হেলথ ক্লিনিকে তারা সামিল হয়েছেন। সুপ্রিম কোর্টের তরফ থেকে কর্মবিরতি থামিয়ে কাজে ফেরার আহ্বান জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কাজে ফেরার আবেদন জানিয়েছেন, কিন্তু যতক্ষণ না পর্যন্ত কাদম্বিনী হত্যার সঠিক বিচার হচ্ছে, নিরাপত্তার দাবি সুনিশ্চিত করা হচ্ছে, প্রত্যেকটি ক্ষেত্রে মূলত তারা তাদের অবস্থান আন্দোলন অব্যাহত রাখবেন পরিষ্কার করেছেন। কিন্তু কয়েকটি জায়গায় গতকাল থেকে শহরে বিভিন্ন জায়গায় হেলথ ক্লিনিক খুলেছেন তারা। বিভিন্ন মেডিকেল কলেজগুলির উদ্যোগে মূলত এই হেলথ ক্লিনিক খোলা হয়েছে, যেখানে বিভিন্ন মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা তারা সামিল হয়েছেন। বিনামূল্যে চিকিৎসা পরিষেবা, বিনামূল্যে ওষুধ পরিষেবা দেওয়া হচ্ছে এই সমস্ত ক্লিনিক থেকে। অভয়া ক্লিনিক নামে প্রত্যেকটি জায়গায় এই যে স্বাস্থ্য ক্লিনিক খোলা হচ্ছে, প্রত্যেকটা ছবি দেখাচ্ছি। রানুছায়া মঞ্চ, ধর্মতলা, এনআরএস হাসপাতাল, কুমোরটুলি, প্রত্যেক জায়গায় ছবি দেখানোর চেষ্টা করছি।
প্রত্যেকটি জায়গা থেকে আমাদের প্রতিনিধিরা রয়েছেন এবং রানু ছায়া মঞ্চ থেকে রয়েছেন আমাদের সঙ্গে রেশমি, একই সঙ্গে এনআরএস থেকে রয়েছেন আমাদের সঙ্গে অভিরূপা সাহা, কুমোরটুলি থেকে রয়েছেন অয়ন এবং সঙ্গে অবশ্যই প্রত্যেকের কাছে যাব। রানু ছায়া মঞ্চ রেশমি রয়েছেন আমাদের সঙ্গে। রেশমি, ছবিটাকে একটু জানার চেষ্টা করবো। একদিকে কর্মবিরতি, সঙ্গে গতকাল থেকে এই স্বাস্থ্য ক্লিনিক খোলা হয়েছে, এখনো পর্যন্ত কতটা সাড়া পড়ছে?
এই বললাম, আমি বলে দিয়েছি। এসএস।
দেখো, ইতিমধ্যে চিকিৎসকদের তরফ থেকে, অর্থাৎ যারা জুনিয়র চিকিৎসকেরা রয়েছেন, যারা কাদম্বিনী হত্যাকাণ্ডের বিচার যে কর্মবিরতির ডাক দিয়েছিলেন, তারা বলছেন শুধু তারা কর্মবিরতি করছে ডাক দিয়েছেন তার মানে তারা চিকিৎসা পরিষেবা বন্ধ করছেন এমনটা নয়। তারা চিকিৎসা পরিষেবা কিন্তু গত বাইশ দিন ধরে এমার্জেন্সি বিভাগে দিয়ে আসছেন। এবং যারা জুনিয়র চিকিৎসকেরা রয়েছেন বিভিন্ন মেডিকেল কলেজের, তারা আজকে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছেন বিনামূল্যে। এই স্বাস্থ্য শিবির শুধু স্বাস্থ্য শিবিরে চিকিৎসা পরিষেবা দেওয়া নয়, ওষুধও কিন্তু বিনামূল্যে দেওয়া হচ্ছে। এবং প্রেসক্রিপশনটা আমি একটু দেখাতে বলবো, সেই প্রেসক্রিপশনে লেখা রয়েছে আরজিকর কাণ্ডের বিচার চাই, অপরাধের চক্রের বিনাশ চাই। এবং এখানে এসএসকেএম এর যারা চিকিৎসকেরা রয়েছেন তারা রয়েছেন, এসএসকেএম এর চিকিৎসকেরা এখানে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন বিনামূল্যে নানু সেবা যে মঞ্চ রয়েছে তার পাশে, এবং কালো ব্যাজ পরিহিত তারা প্রতিবাদও জানাচ্ছেন। এখানে চিকিৎসকেরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। আজকে মূলত আপনারা যে হেলথ ক্যাম্প করেছেন, এই স্বাস্থ্য শিবির বিনামূল্যে পরিষেবা দিচ্ছেন, কি বার্তা দিতে চান সমাজে?
আমরা বার্তা দিতে চাই যে আমরা সাধারণ লোকের আগেনস্টে নই, আমরা যেই ঘৃণ্যতম ঘটনা ঘটেছে আমরা তার আগেনস্টে। আমরা আমাদের চিকিৎসা আমরা দিতে রাজি আছি, সেটা যতক্ষণ আমরা সিকিউরিটি পাচ্ছি তাহলে আমরা হাসপাতালের মধ্যে থেকে কি করে সেটা দেব। তাই জন্য আমরা হেলথ ক্যাম্প করছি যাতে আমাদের ট্রিটমেন্ট সব সাধারণ লোক পায়।
পাশাপাশি আজকে বীরভূমের ইলামবাজার একটি ঘটনা এবং সেখানে স্বাস্থ্যকর্মী নার্সরা তারা বলেছে নো সেফটি নো ডিউটি। একটি স্বাস্থ্য কেন্দ্রে আরজিকর ঘটনার পরে ফের স্বাস্থ্যকেন্দ্রে এরকম ঘটনা, এখনো নিরাপত্তা অভাব কেন করবে যারা স্বাস্থ্যকর্মীরা রয়েছেন, চিকিৎসকেরা রয়েছেন, নার্সরা রয়েছেন, কি মনে করেন আপনারা?
সেটা সেটার জন্যই আমাদের এই লড়াই এখনও চলছে, যতক্ষণ না নিরাপত্তা সবাইকে দেওয়া হচ্ছে আমাদের লড়াই চলছে এবং চলবে।
দেখো, নিরাপত্তাহীনতা এখনো অভাব বোধ করছেন চিকিৎসকেরা। আরেকজন চিকিৎসক রয়েছে। আপনারা তো বিভিন্ন জায়গায় চিকিৎসা পরিষেবা দিচ্ছেন, বিভিন্ন হাসপাতালে জুনিয়র ডাক্তাররা, এবং এখানে সাধারণ মানুষ পরিষেবার মাধ্যমে সমাজে কি বার্তা দিতে চান এবং কত পরিষেবা?
এই আমাদের যে হেলথ ক্যাম্প ইনিশিয়েটিভটা করা হয়েছে, এটা আমাদের একটা প্রকার প্রতিবাদ। কারণ কি হাসপাতালে আজকে আমরা আরজি করে যে নৃশংস ঘটনাটা ঘটেছে, তারপর থেকে বোঝা যাচ্ছে যে হাসপাতালে ডাক্তারদের কোনো নিরাপত্তা নেই। সেই কারণে আমরা আজকে এতদিন কর্মবিরতিতে আছি জুনিয়র ডাক্তাররা, সেই জায়গা থেকে আমরা আজকে পেশেন্টদের কাছে আমাদের পরিষেবা পৌঁছানোর জন্য আজকে রাস্তায় নেমে পড়েছি হাসপাতাল থেকে, যাতে এই পরিষেবা আমরা পেশেন্টদের পৌঁছে দিতে পারি। এবং আমাদের আরও ফিউচারে প্ল্যান আছে এরকম আরও হেলথ ক্যাম্প কন্ডাক্ট করা।
আজকে কি দশটা থেকে দুটো পর্যন্ত এই পরিষেবা তোমরা দেবে সাধারণ মানুষ?
হ্যাঁ,
পাশাপাশি তোমরা তো এমার্জেন্সি সার্ভিসে পরিষেবাগুলো দিচ্ছিলে,
আমাদের সিনিয়র ডাক্তাররা এমার্জেন্সি এবং ওপিডি দুটো পরিষেবাই চালু রেখেছে।
পাশাপাশি আজকে বীরভূমের ইলামবাজারের একটি ঘটনা ঘটেছে, সেখানের একটি স্বাস্থ্যকেন্দ্রে যারা নার্স রয়েছে তিনি অভিযোগ করেছেন নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সেখানে স্বাস্থ্যকর্মী এবং নার্সরা বলেছেন যতক্ষণ না পর্যন্ত তারা নিরাপত্তা পাচ্ছেন তারা ডিউটি করবে না। আরজিকর ঘটনার পরেও এখনও যে এই ঘটনা, বিভিন্ন ঘটনা অব্যাহত, অর্থাৎ নিরাপত্তার অভাব বোধ করছেন স্বাস্থ্যকর্মীরা, কি বলবে, কেন এই ঘটনা বারো ঘটবে, অর্থাৎ নিরাপত্তার অভাব কেন বোধ করবে, কি মনে করবে?
এই নিরাপত্তার এখনও আমরা বোধ করছি না, তার মূলে আছে যে সেরকম আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, এর পেছনে দায়ী হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা, সেই আমাদের নিরাপত্তা দেওয়া, এটা কাদের দায়িত্ব? এটা আজকে পুলিশ প্রশাসনের দায়িত্ব, আজকে আমাদের স্বাস্থ্য।
বেশ, একেবারে রেশমি, আমাদের ভাবে তোমায় ধন্যবাদ জানাবো। রেশমি ছিলেন রানুছা মঞ্চ থেকে, আমাদের সঙ্গে আরো দুই প্রতিনিধি রয়েছেন, এনআরএস থেকে অভিরূপা রয়েছেন, কুমারটুলি থেকে অয়ন রয়েছে। অয়নকে সঙ্গে রেখে আমি অভিরূপার কাছে ফিরবো। অভিরূপা, মূলত বিভিন্ন জায়গায় এই যে স্বাস্থ্য ক্যাম্প করা হচ্ছে, মূলত একদিকে কর্মবিরতি চলছে, সঙ্গে একটা সোশ্যাল বার্তা দেওয়া তারা চেষ্টা করছেন। মূলত এনআরএস হাসপাতালের বাইরে যে ক্যাম্প হচ্ছে এখনো পর্যন্ত, এখানে ছবিটা কি দেখছো?
দেখো শর্মিষ্ঠা, এ এক অভিনব প্রতিবাদ কর্মসূচি জুনিয়র চিকিৎসকদের, বা মূলত বলা যেতে পারে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের। আমরা রয়েছি এনআরএস হাসপাতালের বাইরে, তোমাকে দেখাবো ইতিমধ্যেই স্বাস্থ্য শিবির বা ক্যাম্প সেটা শুরু হয়েছে গতকাল থেকেই। আমরা দেখেছি আরজিকর হাসপাতালে সেখানে টেলিমেডিসিন পরিষেবা এবং শহর কলকাতার বিভিন্ন গুরুত্বপূর্ণ যে হাসপাতাল সেই হাসপাতালগুলোর বাইরে ঠিক এভাবেই তুমি দেখতে পাচ্ছ ছাতা খাটিয়ে কর্তব্যরত যে সমস্ত জুনিয়র চিকিৎসকেরা রয়েছেন তারা কিন্তু রোগীদের পরিষেবা দিচ্ছেন এবং এই পরিষেবা সকাল থেকে চলছে, বেলা দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত প্রত্যেক দিন এই পরিষেবা চলবে। ফলে স্বভাবতই এই এক অভিনব প্রতিবাদ কর্মসূচি এবং তুমি দেখতে পাচ্ছ প্রেসক্রিপশনেও আরজিকরের যে নির্মম ধর্ষণ এবং খুনের ঘটনা, সেই খুনের নৃশংস ঘটনার ক্ষেত্রে তারা প্রত্যেকে শাস্তি চাইছেন, বিচার চাইছেন, সেই দাবিতে এই বার্তা দেয়া হচ্ছে প্রেসক্রিপশনের মধ্যে দিয়েও। চিকিৎসকেরা রয়েছেন, জুনিয়র চিকিৎসকেরা রয়েছেন, একটু কথা বলে জানার চেষ্টা করব যদি সম্ভব হয়। একটু কথা বলছি, একটু কথা বলছি, এক্সকিউজ মি, একটু কথা বলছি। সেটা হচ্ছে আপনারা এই ক্লিনিক বা স্বাস্থ্য শিবির আপনারা খুলেছেন এত রোগীদের স্বার্থে, এ এক অভিনব প্রতিবাদ কর্মসূচি বলা যেতে পারে। কতদিন চলবে এবং কিরকম রেসপন্স বুঝছেন সকাল?
সকাল থেকে যথেষ্ট পেশেন্ট এসছে, আমরা অনেকগুলো পেশেন্ট দেখেছি। হ্যাঁ, জ্বর, ঠান্ডা, কাশি, স্কিনের, সুগার, প্রেশার, থাইরয়েড অনেক পেশেন্টই আসছে, ব্যথা। তো মোটামুটি আমরা চেষ্টা করছি যতটা সম্ভব পরিষেবা দেওয়ার এইভাবে, এবং পরিষেবাও চলবে, প্রতিবাদটা এইভাবেই চলবে, এবং যতদিন পারবো আমরা এইভাবে প্রতিবাদটা চালিয়ে যাবো।
একটা বিষয় খুব পরিষ্কার হলো, যখন আপনারা আন্দোলন বা কর্মবিরতি করছিলেন সেই সময় অনেকেই বলছিলেন যে এভাবে চিকিৎসা পরিষেবা বন্ধ রেখে কিসের আন্দোলন, এটা তো আজকে তার অনেকটা উত্তর দিয়ে দেওয়া হলো বলা যেতে পারে।
আমরা কোনো রকম কোনো চিকিৎসা পরিষেবা বন্ধ রাখিনি, ইমার্জেন্সি খোলা আছে, ওপিডি খোলা আছে, স্যার ম্যাডামরা করছেন, সিনিয়ররা করছেন, সব কিছু বন্ধ।
এবং আজকে থেকে জুনিয়ররাও একাধারে নামলো কাজে।
এবারে আমরা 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 একাধারে নামছি এবং সেটা স্যার সঙ্গে সঙ্গে আমরা প্রতিবাদটাও চালিয়ে যাচ্ছি এইভাবেই।
রাইট রাইট আমি একটু কথা বলছি আরো অন্যান্য যে সমস্ত চিকিৎসকেরা রয়েছে একটু কথা বলছি।
তো এই।
ইতিমধ্যেই একটা ঘটনা আবার সামনে এসেছে, হাওড়ায় একজন নাবালিকাকে শ্লীলতাহানি করা হয়েছে একটি সিটি স্ক্যান রুমের ভেতরে নিয়ে গিয়ে। বর্ধমানের বর্ধমান হাসপাতালের একজন নার্স, তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন বলা হচ্ছে, তার সঙ্গেও খারাপ ব্যবহার করা হচ্ছে। এই যে বারবার চিকিৎসা ক্ষেত্রে এই ধরনের অভিযোগ সামনে আসছে, কি বলবেন বলুন তো, কেন নিরাপত্তা সুনিশ্চিত নেই চিকিৎসার পরিসরে?
কেন তো বলতে পারবো না, কেননা আমরা আমাদের ফিল্ডের জিনিসপত্রগুলো যতটা ভালো বলতে পারি বাইরেরগুলো অতটা ভালো বলতে পারবো না। কিন্তু আমরা চাইবো যাতে এই নিরাপত্তাহীনতার মধ্যে কাজ করতে না হয় আমাদেরকে, এবং বাইরেও যারা বিভিন্ন সেক্টরে কাজ করছেন, শুধু কাজ করছেন না, যারা নর্মালি জীবনযাপন করছেন, তারাও যাতে নিরাপত্তা বোধ করেন, সেই ব্যাপারে প্রশাসনকে দায়িত্ব নিতে হবে।
রাইট রাইট একদমই। আরো আরো যারা রয়েছেন একটু কথা বলবো, অন্যান্য চিকিৎসকেরা যারা রয়েছেন একটু কথা বলছি। কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলেছিলেন জুনিয়র চিকিৎসকদের উদ্দেশ্য করে যে অবিলম্বে কাজে ফেরা। আপনারা হাসপাতালের ভেতরে বসলেন না, বাইরে বসলেন, প্রকারান্তরে কি মুখ্যমন্ত্রীর এই কথাকেই আপনারা মান্যতা দিলেন বলতে পারি আমরা? মানে যেহেতু আপনারা বকলমে কাজ শুরু করলেন বলা যেতে পারে, কাজ চলছে।
না, এটা এটা আমাদের এক ধরনের আন্দোলনের স্বরূপ যে আমরা পেশেন্ট, আমরা তো পেশেন্ট দেখতে চাই সব সময়।
রাইট
এটা তো কখনো যে আমরা পেশেন্ট দেখতে চাই না, এটাই আমাদের কাজ, এটা এটা করেই আমরা ডাক্তার, এটা তো এটা আমাদের একটা আন্দোলনের রূপ।
রাইট রাইট না, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য বা উনি যে বার্তা দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকেদের, সেই বার্তা শোনার পর কি কোনোভাবে এই আন্দোলনটাকে প্রকারান্তরে আরো একটি রূপ দেওয়ার চিন্তা ভাবনাও আপনারা করেছিলেন? সেটা সেরকম কোনো বিষয় নয়।
না, সেরকম কিছু ব্যাপার।
অন্যান্য যে সমস্ত রোগীরা এসছেন তাদের সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করব, তার কারণ দীর্ঘদিন ওপিডিতে যারা চিকিৎসা করাতে আসছিলেন তাদেরকে প্রবল সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল। যদি সম্ভব হয় একটু কথা বলে জানার চেষ্টা করবো। একটু কথা বলছি দাদা, একটু কথা বলছি, এক্সকিউজ মি, এই যে একটু কথা বলছি। এতদিন তো ডাক্তারবাবুরা সেই অর্থে অ্যাভেলেবেল ছিলেন না, এখন এই যে বাইরে চিকিৎসকেরা আপনাদের দেখছেন, এতে সুবিধে হচ্ছে আপনাদের?
সুবিধা হচ্ছে তো, অনেক সুবিধা হচ্ছে।
সুবিধে হচ্ছে। আপনার কি সমস্যা, কিসের জন্য এসেছেন এখানে?
আমার চুলকানির জন্য এসেছে।
আচ্ছা, ডাক্তারবাবুরা দেখছে সঠিকভাবেই, ফলে স্বভাবতই পরিষেবাটাকে চালু রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এর আগে হয়তো চলছিল, কিন্তু কোথাও কোথাও কিছু কিছু জায়গায় খামতি ছিল।
একদমই অভিরূপা, আলাদাভাবে তোমায় ধন্যবাদ জানাবো, পরবর্তীতে ফিরবো তোমার কাছে, কিন্তু কুমারটুলির চেহারাটা জানবো। অয়ন রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, একটা জিনিস কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যে আজকে এই ক্যাম্পগুলো করা হচ্ছে, এবং জুনিয়র চিকিৎসকরা তারা বাইরে ক্যাম্প করছেন, সেখানে তারা প্রেসক্রিপশন লিখছেন, ওষুধ প্রেসক্রাইব করছেন, সবটাই তারা করছেন, সঙ্গে পাল্টা তাদের প্রতিবাদ আন্দোলনও জারি থাকছে। কি ছবি উঠে আসছে
দেখো, তোমাকে জানিয়ে রাখি, শহরের একেবারে বলা যায় যে আটটি মেডিকেল কলেজ হাসপাতাল, এই সাতটি মেডিকেল কলেজ হাসপাতাল, এই সাতটি মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন যে এলাকা, সেই এলাকাতে ইতিমধ্যেই মেডিকেল ক্যাম্প হচ্ছে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল যে সিদ্ধান্ত নিয়েছে, একেবারে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকা কুমোরটুলিতে যে মৃৎশিল্পীদের অফিস রয়েছে, সেখানে ইতিমধ্যেই মেডিকেল ক্যাম্প সকাল দশটা থেকে শুরু হয়ে গিয়েছে। যে ছবি আমার চিত্র সাংবাদিক গোপাল সেন দেখাচ্ছেন, তোমাকে জানিয়ে রাখি, এই যে মেডিকেল ক্যাম্প তুমি দেখতে পাচ্ছ, এই মেডিকেল ক্যাম্পে মূলত আটটি বিভাগ রয়েছে: medicine, surgery, gynae, paediatric, orthopaedic, gastrology, eye এবং ইএনটি। এই আটটি বিভাগ রয়েছে। আটটি বিভাগে যারা চিকিৎসকরা রয়েছেন, ডাক্তারি পড়ুয়ারা রয়েছেন, তারা ইতিমধ্যেই চিকিৎসা পরিষেবা, সেই পরিষেবা দিচ্ছেন। সকাল থেকে এখনো পর্যন্ত রোগী দেখা হয়েছে এই যে ক্যাম্প, সেই ক্যাম্পে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন, বলা যায় যে বিগত দু ঘন্টাতে এখনো পর্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশ জন রোগী দেখে ফেলেছেন তারা। এবং এখান থেকে প্রেসক্রিপশন লিখে দেওয়া হচ্ছে এবং অত্যন্ত যে দ্রুত বা যে চিকিৎসার যে ব্যবস্থা যদি হয়, কোনো গুরুতর যদি রোগীর অবস্থা থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে। সেই ছবিটা দেখা যায়। দেখতে পাচ্ছ প্রথম যে টেবিল, সেই টেবিলে প্রথমত আসছেন বা কোনো কোনো রোগী, যদি রোগীর সংখ্যা বেশি হয়ে যায়, সেই টেবিলে এসে তারা কিন্তু তারা তারা একটু কিন্তু ইতিমধ্যেই তারা তারা কিন্তু ভিতরে ঢুকে ইতিমধ্যে প্রবেশ করছেন। প্রবেশ করে সরাসরি একেবারে গোটা বিষয়টা তুলে ধরছেন।
অয়ন, এখান থেকে একটা বিষয় একটুখানি জানার চেষ্টা করব।
এবং এই যে
মূলত যেখানে পুজোর হাতে গোনা আর এক মাসেরও কাছাকাছি সময় রয়েছে, আর পটুয়াপাড়া মানেই মৃৎশিল্পী কুমোরটুলি, মূলত এই সময় একটা অন্য ব্যস্ততা থাকে, তার একটা আলাদা চেহারা নজরে আসে, পটুয়াপাড়া একটা আলাদা ভিড় লক্ষ্য করা যায়। এরকম একটা আবহের মধ্যে কাদম্বিনী হত্যার প্রতিবাদ, সঙ্গেই মেডিকেল ক্যাম্প চলছে, এই আবহটাই একেবারে অন্যরকমের অভিনব প্রতিবাদ। অয়ন,
হ্যাঁ একেবারে দেখো, প্রতিবাদের একটা অন্যতম অঙ্গ একেবারে বলছেন ডাক্তারি যারা পড়ুয়ারা, তারা বলছেন যে এই যে প্রতিবাদ যেটা করছেন দীর্ঘদিন ধরে, সেখানে দাঁড়িয়ে এই প্রতিবাদে তারা চিকিৎসক, তারা ডাক্তার, তাদের প্রতিবাদের ধরনটা এটাই হওয়া উচিত। প্রত্যেকে বলছেন যে মানুষকে পরিষেবা দিয়ে, চিকিৎসা পরিষেবা দিয়ে যাতে প্রত্যেকের কাছে যাওয়া যায় এবং প্রত্যেকে কাছে পৌঁছানো যায়, সেই চেষ্টাই ইতিমধ্যে কিন্তু করা হচ্ছে। এবং সবথেকে বড় একটা বিষয় তোমাকে জানিয়ে রেখে, যখন রোগীরা আসছেন এখান থেকে কিন্তু বিনামূল্যে ওষুধও দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু সেই ছবিও দেখা হচ্ছে। এবং ওষুধ দেওয়া হচ্ছে এবং যে ওষুধ দেওয়া হচ্ছে তা কিন্তু একেবারে হাসপাতালে যিনি প্রিন্সিপাল রয়েছেন, সুপার রয়েছেন, তাদেরকে তাদের তরফ থেকে সাহায্য করা হচ্ছে। এই যে বিপুল একটা অঙ্কের যে ওষুধ প্রয়োজন, সেই ওষুধকে দিচ্ছে, সেই প্রশ্ন থাকা যেতে পারে। সেই ওষুধ দিয়ে সাহায্য করছেন কিন্তু হাসপাতালের প্রিন্সিপাল থেকে সুপার, তাদের তরফ থেকে এই যে ক্যাম্প, এই যে প্রতিবাদ, একেবারে অভিনব যে বিষয়টি গড়ে তোলার জন্য, ক্যাম্প গড়ে তোলার জন্য ওষুধ সেটা কিন্তু দিচ্ছেন হাসপাতালের সুপার থেকে শুরু করে প্রিন্সিপাল প্রত্যেকেই সাহায্য করছেন, ওষুধ কিনতে সাহায্য করছেন। এবং যে সেই ছবিটা দেখাচ্ছে এবং ওষুধের যে জায়গাটি রয়েছে সেখানে আমি নিয়ে যাব, আমার চিত্র সাংবাদিক গোপাল সেন সেই জায়গারও ছবি তুলে ধরবেন, যেখান থেকে ওষুধ দেওয়া হচ্ছে সেটি পাশের একটি অংশ, সেই অংশে সেই পাশের অংশে একেবারে তারা সেখানে ওষুধও দেওয়া হচ্ছে। আমি একটু কথা বলার চেষ্টা করি, একেবারে আন্দোলনের যিনি প্রথম ভাগে রয়েছেন ডক্টর অনিকেত মাহাতো রয়েছেন আমাদের সঙ্গে। একটা প্রতিবাদের অঙ্গ, আপনারা ডাক্তার চিকিৎসক, প্রতিবাদের ভাষা যে এইভাবে ক্যাম্প তৈরি করে প্রতিবাদ করছেন।
হ্যাঁ, একদমই তাই। যে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে আমাদের যে দাবি, সেই দাবির সাথে সাধারণ মানুষ যেভাবে সম্পৃক্ত হয়েছেন, সেই দাবিকে সম্মান রেখেই সাধারণ মানুষের আমাদের যে দাবি, সেই দাবির স্পেসিফিক যে দাবি, হাজার রাজনৈতিক দল হাজার দাবি রাখছে, আমরা বলছি সেই দাবির সাথে আমরা সহমত নয়। তাহলে আমাদের যে দাবি, সেই দাবিটাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা মাধ্যম। প্লাস এটাও আবার প্যারালালি ঠিক যে আজকে রোগী পরিষেবা প্রায় নিয়ার অ্যাবাউট তেইশ দিনের কাছাকাছি পরিষেবা বন্ধ আছে, তাহলে আমাদের আবার আমাদের দাবিও পূরণ হয়নি। তাহলে সাধারণ মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে দিতে গেলে, চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে গেলে যে লিমিটেশন আছে, স্বাভাবিক এই অভয়া ক্লিনিকের মাধ্যমে সব লিমিটে মানে স্বাস্থ্য পরিষেবার সব দিককে ধরা ফেলা আমাদের পক্ষে সম্ভব নয়। তাহলে আমাদের দিক থেকে যতটা পারছি সেটা আমরা করছি।
কতগুলি বিভাগের চিকিৎসকরা এখানে রয়েছেন? তারা
সমস্ত বিভাগেরই মোরললেস চিকিৎসক আছেন এখানে, মেডিসিন থেকে শুরু করে সার্জারি, গাইনি অবস, পেডিয়াট্রিক্স, সাইডে দিতে হয় পেডিয়াট্রিক্স থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টের মোরললেস চিকিৎসকরা এখানে আছেন, বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে। এর সাথে সাথে ইসিজি এবং সুগার পরীক্ষা।
বেশ, একেবারে অয়ন, আমাদের পরবর্তীতে নজর থাকবে। এই মুহূর্তে ধন্যবাদ জানাবো, সঙ্গে ছিলেন অয়ন শর্মা। বিভিন্ন জায়গা মেডিকেল স্বাস্থ্য ক্যাম্প করা হচ্ছে, সেদিকে নজর ছিল।